আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আমরা এই পর্যায়ে জেনে নেব আমাদের ট্রাস্ট ওয়ালেটের মধ্যে যাদের সমস্যা হইতেছে ট্রাস্ট ওয়ালেট আপডেট ভার্সন আসার পর, ঠিক আছে, তো কীভাবে ওইটা থেকে সমাধান পাবো। তো প্রথমে আমরা কি করব, প্রথমে আমাদের ট্রাস্ট ওয়ালেটের মধ্যে প্রবেশ করব। তো দেখেন আমি আমার ট্রাস্ট ওয়ালেটে প্রবেশ করতেছি। ট্রাস্ট ওয়ালেটে প্রবেশ করার পরে আমরা যখন আমাদের পাসওয়ার্ডটা দেবো, ঠিক আছে, এই যে দেখেন আমি আমার পাসওয়ার্ডটা দিলাম। পাসওয়ার্ডটা দেওয়ার পরে আমরা কোথায় যাব, ডিসকভারে। তো দেখেন ডিসকভারের মধ্যে যখন আমরা যাইতেছি, তো ডিসকভারে টাচ করার পরে আমাদের একটা লেখার অপশন আসে, সার্চ অপশন, যেখানে আমরা লিখে ঢুকতে পারি, ঠিক আছে। এখানে আমরা forces.io লিখি, ঠিক আছে। forces.io লেখার পরে কিন্তু এটা সার্চ করি। এই যে দেখেন আমি সার্চ করলাম। সার্চ করার পরে দেখেন আমাদের এরকম একটা ইন্টারফেস কিন্তু আমাদের এখানে আসছে। এখানে জাস্ট আমরা প্রথমে কি করতে হবে, দেখেন একবারে নিচে যদি একটু লক্ষ্য করেন স্টপ অ্যান্ড গো ব্যাক, এটার নিচে কিন্তু লেখা আছে প্রসেড এনিওয়ে, ঠিক আছে। প্রসেড এনিওয়ে এই লাল কালার লেখাটার মধ্যে একটা টাচ করবেন। তো দেখেন প্রসেড এনিওয়ের মধ্যে দেওয়ার পরেও কিন্তু এরকম কিন্তু আরেকবার একটা অপশন কিন্তু আসছে, ঠিক আছে। তো ওইটার মধ্যে আবারও কি করবেন, নিচে প্রসেড এনিওয়ের মধ্যে আবারও দিয়ে দিবেন। এই যে দেখেন নিচে আবারও proceed anyway stop and go ব্যাকের নিচে, ঠিক আছে। তো এরকম দেওয়ার পরে দেখবেন এইখানে লেখা আছে sorry you have been blocked, মানে এই অপশনটা আসলে এইখান থেকে জাস্ট একটা ব্যাক দিবেন, ঠিক আছে। একটা ব্যাক দিলেই কিন্তু আপনার সমস্যা ক্লিয়ার। তারপরে আপনি সাইন ইনের মধ্যে দিয়ে কিন্তু আপনি আপনার অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করতে পারবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে যে আমাদের এখন যে যারা আপগ্রেড ভার্সন ট্রাস্ট ওয়ালেট use করতেছেন তাদের জন্য। তো আপগ্রেড ভার্সন ট্রাস্ট ওয়ালেটের মাধ্যমে আপনি কি করতেছেন, এইখানে ইউজ করতেছেন, তো ট্রাস্ট ওয়ালেট আপডেট আসছে, ঠিক আছে। তো আমাদের যে সিকিউরিটি স্ক্যানারটা ছিল ওইটা কিন্তু অফ হয়ে গেছে, সিকিউরিটি অপশনটা কিন্তু চলে গেছে, ঠিক আছে। তো ওইটার কারণে এরকম হইতেছে, ওইটা কোনো প্রবলেম নাই। এইভাবে আপনারা আপনাদের ট্রাস্ট ওয়ালেটের মধ্যে প্রবেশ করতে পারবেন, ঠিক আছে। তো সবাইকে আসসালামু আলাইকুম।